পারা নয়। তার সম্প্রদায়ের দাম্ভিক নেতারা বলল, হে শোয়েব, তোমাদেরকে আমাদের বাপদাদাদের ধর্মাদর্শে ফিরে আসতে হবে, নইলে তোমাকে ও তোমার সঙ্গী বিশ্বাসীদের আমাদের জনপদ থেকে বের করে দেব। শোয়েব জবাবে বলল, কখনোই আমরা বিভ্রান্তিতে প্রত্যাবর্তন করতে পারি না। আল্লাহ আমাদেরকে বিভ্রান্তি থেকে সত্য পথে আনার পর আমরা যদি তোমাদের ধর্মাদর্শে ফিরে যাই, তবে তা হবে আল্লাহর সাথে মিথ্যাচার। আল্লাহ না চাইলে তাদের মাঝে ফিরে যাওয়ার কথা ভাবাই যায় না। আমাদের প্রতিপালক সব কিছু সম্পর্কে ভালো জানেন, আর আমরা আল্লাহর উপরই নির্ভর করি। হে আমাদের প্রতিপালক, আমাদের ও আমাদের সম্প্রদায়ের সামনে সত্যকে প্রকাশ করে দাও, নিশ্চয়ই তুমি সর্বোত্তম সত্য প্রকাশকারী। তার সম্প্রদায়ের দাম্ভিক নেতারা তখনও সত্য অস্বীকারে অনড় ছিল। তারা শোয়েবের অনুসারীদের বলল, তোমরা যদি শোয়েবের অনুসরণ করো তবে তোমাদের সর্বনাশ হবে। এরপর ভূমিকম্পে ওদের বাড়িঘর ধ্বংস হয়ে গেল, আর ওরা উপুড় হয়ে পড়ে রইল ধ্বংসস্তূপের ভেতরে। মনে হবে যারা শোয়েবকে মিথ্যাবাদী বলেছিল তারা যেন কখনোই সেখানে ছিল না। আসলে যারা শোয়েবকে মিথ্যাবাদী বলেছিল তাদেরই সর্বনাশ হয়েছিল। তখন শোয়েব বলল, হে আমার সম্প্রদায়, আমি তোমাদের কাছে আমার প্রতিপালকের বাণী পৌঁছে দিয়েছি, তোমাদের সত্যপথের উপদেশ দিয়েছি, কিন্তু তোমরা সত্য অস্বীকার করেছ। এখন তোমাদের জন্যে আমার আফসোস করার কিছু আছে কি? এরপর শোয়েব তার অনুসারীদের নিয়ে সে জনপদ ত্যাগ করল। আমি কোনো জনপদে নবী পাঠালে সেখানে অভয়াবহ দুঃখ কষ্টের পরিস্থিতি সৃষ্টি হওয়ার সুযোগ দেই, যাতে করে তাদের মধ্যে বিনয় ও পরিবর্তনের আকাঙ্ক্ষা সৃষ্টি হয়। তারপর অকল্যাণকে কল্যাণে পরিবর্তিত করি। অবশেষে তারা প্রাচুর্যের অধিকারী হয় এবং নিজেরাই বলাবলি করে, আমাদের পূর্বপুরুষদের ওপরও এরকম ভালো মন্দ দিন এসেছে। তারপর কিছু বুঝে ওঠার আগেই অকস্মাৎ তাদের নতুন বাস্তবতার মুখোমুখি দাঁড় করাই। সেসব জনপদের বাসিন্দারা যদি বিশ্বাসে স্থাপন ও আল্লাহ সচেতনতার নীতি অবলম্বন করত, তবে ওদের জন্যে আমি আসমান জমিনের সকল কল্যাণের দ্বার খুলে দিতাম। কিন্তু ওরা সত্য অস্বীকার করেছিল, তাই ওদের কাজের উপযুক্ত শাস্তি ওদেরকে দিয়েছি।
কোনো জনপদের বাসিন্দারা কি নিজেদের এতটা নিরাপদ ভাবতে পারে যে রাতে যখন তারা ঘুমিয়ে থাকবে তখন আমার শাস্তি তাদের উপর আপতিত হবে না? তারা কি নিশ্চিত হতে পারে যে দিনে যখন তারা আনন্দ ফুর্তিতে মেতে থাকবে তখন তাদের উপর গজব আপতিত হবে না? তারা কি কখনো নিজেদের নিরাপদ মনে করবে আল্লাহর নিগূঢ় কর্মকৌশল থেকে? আসলে ধ্বংসই যাদের পরিণতি, তারা ছাড়া আর কেউই আল্লাহর নিগূঢ় কর্মকৌশল থেকে নিজেদের নিরাপদ মনে করে না। এক প্রজন্মের পরে যখন অন্য প্রজন্ম দেশের উত্তরাধিকার লাভ করে, তখন কি তাদের কখনো এটা মনে হয় না যে তাদের পাপের জন্যে তাদেরকেও আমি শাস্তি দিতে পারি? আসলে তখন তাদের মনের উপর আস্তর পড়ে যায়, ফলে তারা অতীতের ঘটনা থেকে কোনো শিক্ষাই নেয় না। এসব জনপদের ঘটনাবলী উজ্জ্বল উদাহরণ হিসেবে তোমাদের কাছে বয়ান করছি। তাদের রসুলরা তো সত্যের সুস্পষ্ট ও প্রকাশ্য প্রমাণ নিয়ে হাজির হয়েছিল, কিন্তু যেহেতু ওরা সত্যকে একবার অস্বীকার করেছিল, তাই ওরা পরে তাহার কোনোভাবেই মানতে প্রস্তুত ছিল না। আসলে এভাবেই সত্য অস্বীকারীদের অন্তরে মোহর লেগে যায়। ওদের অধিকাংশের অন্তরেই সত্যের প্রতি কোনো আন্তরিক আগ্রহ ছিল না, বরং অধিকাংশই ছিল সত্যত্যাগী। এরপর মূসাকে আমার নিদর্শন সহ ফেরাউন ও তার সভাসদদের কাছে প্রেরণ করি, কিন্তু ওরা তা অগ্রাহ্য করে। ফলে দেখো বিপর্যয় সৃষ্টিকারীদের পরিণতি কি হয়েছিল। মুসা বলল, হে ফেরাউন, আমি মহাবিশ্বের প্রতিপালকের প্রেরিত রসুল, তাই আল্লাহর নামে আমি সত্য ছাড়া আর কিছুই বলতে পারি না। আমি এখন তোমাদের প্রতিপালকের সুস্পষ্ট নিদর্শন সহ তোমাদের কাছে এসেছি, অতএব তোমরা বনি ইসরায়েলকে আমার সাথে যেতে দাও। ফেরাউন বলল, তুমি কোনো নিদর্শন এনে থাকলে তা পেশ করো, যদি তুমি সত্যবাদী হও। এরপর মুসা হাতের লাঠি নিক্ষেপ করল, সাথে সাথে তা এক বিশাল অজগর সাপে পরিণত হল। আর যখন সে তার হাত সামনে তুলে ধরল, তখন তা উজ্জ্বল ধবধবে দেখাল।
ফেরাউনের সভাসদরা তখন বিস্ময় প্রকাশ করে বলল, এ তো একেবারে ওস্তাদ জাদুকর, সে আমাদের ক্ষমতা থেকে তাড়াতে চায়। তখন ফেরাউন ওদের জিজ্ঞেস করল, তাহলে এখন তোমাদের পরামর্শ কি? সভাসদরা বলল, মুসা ও তার ভাইকে কিছু সময় দিন, আর সকল শহরে লোক পাঠিয়ে দিন, তারা আপনার সামনে সকল ওস্তাদ জাদুকরকে হাজির করুক। সারা দেশের সকল ওস্তাদ জাদুকর হাজির হল। জাদুকরেরা ফেরাউনের কাছে এসে বলল, আমরা বিজয়ী হলে বড় ধরনের পুরস্কার পাব কি? ফেরাউন জবাবে বলল, হ্যাঁ, তোমরাই হবে দরবারের বিশিষ্ট ব্যক্তি। এরপর জাদুকরেরা বলল, হে মুসা, তুমি আগে শুরু করবে না আমরা? মুসা জবাবে বলল, তোমরাই শুরু করো। তখন ওরা ওদের জাদুর উপকরণ উন্মোচিত করল। লোকজনের চোখে ভেলকি লাগল। ভোজবাজি দেখে তারা ভীত আতঙ্কিত হল। এক কথায় সাংঘাতিক ভীতিকর জাদু প্রদর্শিত হল। এরপর আমি অভিযোগে মুসাকে আদেশ করলাম, এবার তুমি তোমার লাঠি নিক্ষেপ করো। নিক্ষিপ্ত হয়েই লাঠি ওদের সকল ভোজবাজি গ্রাস করে নিশ্চিহ্ন করে ফেলল। পরিণামে সত্য প্রতিষ্ঠিত হল এবং ওদের সমস্ত প্রয়াস অন্তঃসার শূন্য প্রমাণিত হল। ফেরাউন ও তার সঙ্গীরা মুসার মোকাবেলায় পরাজিত হল, বিজয়ী হওয়ার পরিবর্তে লাঞ্ছিত হল, আর জাদুকরেরা সেজদায় সমর্পিত হল। জাদুকরেরা বলল, আমরা মহাবিশ্বের প্রতিপালকের ওপর বিশ্বাস স্থাপন করলাম, যিনি মুসা ও হারুনেরও প্রতিপালক। ফেরাউন ক্রোধে অগ্নিশর্মা হয়ে বলল, কি এত বড় সাহস! আমি অনুমতি দেওয়ার আগেই তোমরা মুসার ওপর বিশ্বাস স্থাপন করলে? আসলে এ তো এক চক্রান্ত। তোমরা নগরে বসেই নগরবাসীদের ক্ষমতাচ্যুত করে বহিষ্কার করার চক্রান্ত করেছ। তোমাদেরকে এর পরিণতি ভোগ করতে হবে। আমি তোমাদের হাত পা উল্টো দিক থেকে কেটে সবাইকে শুলে চড়াব। তখন তারা বলল, তুমি যা কিছুই করো না কেন, শেষ পর্যন্ত আমরা তো আমাদের প্রতিপালকের কাছেই ফিরে যাব। তুমি তো শুধু এই জন্যেই প্রতিশোধ গ্রহণ করতে চাচ্ছ যে আমাদের প্রতিপালকের বাণী আমাদের কাছে এসে পৌঁছেছে, উপলব্ধির সাথে সাথে আমরা তাতে বিশ্বাস স্থাপন করেছি। তারপর তারা প্রার্থনা করল, হে আমাদের প্রতিপালক, সকল প্রতিকূলতায় ধৈর্য ধারণ করার শক্তি আমাদের দাও, আর আমাদের সমর্পিতের মৃত্যু দান করে।
সভাসদরা তখন ফেরাউনকে জিজ্ঞেস করল, আপনি কি মূসা ও তার অনুসারীদের রাজ্যে বিপর্যয় সৃষ্টি করার জন্যে ছেড়ে রাখবেন? আর তারা আপনার ও আপনার দেবতাদের উপাসনা বাদ দিয়ে খোশহালে থাকবে? ফেরাউন তখন বলল, ওদের উপর আমাদের ক্ষমতা সুপ্রতিষ্ঠিত। আমরা ওদের ছেলেদের হত্যা করব আর ওদের মেয়েদের বাঁচিয়ে রাখব। মূসা তার সম্প্রদায়ের উদ্দেশ্যে বলল, আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করো এবং সকল প্রতিকূলতায় ধৈর্য ধারণ করে। নিশ্চয়ই এ জমিন আল্লাহর, তিনি যাকে চাইবেন তাকেই এর উত্তরাধিকারী বানাতে পারেন। আর উজ্জ্বল ভবিষ্যৎ তো আল্লাহ সচেতনদের জন্যেই। সম্প্রদায়ের লোকেরা মূসাকে বলল, তুমি আসার আগেও আমরা নির্যাতিত হয়েছি, তুমি আসার পরেও নির্যাতিত হচ্ছি। আমরা কি শুধু নির্যাতিতই হব? জবাবে মূসা বলল, শিগগিরই তোমাদের প্রতিপালক তোমাদের শত্রুদের বিনাশ করবেন, জমিনে তোমাদেরকে ওদের উত্তরাধিকারী বানাবেন এবং তারপর তোমরা কি করো তা তিনি দেখবেন। আমি ফেরাউন অনুসারীদের ক্রমাগত কয়েক বছর দুর্ভিক্ষ ও খাদ্যাভাবে নিমজ্জিত রাখলাম, যাতে ওদের শুভবুদ্ধির উদয় হয়। যখন ভালো সময় আসত তখন ওরা বলতো, এটাই আমাদের প্রাপ্য। আর যখন খারাপ সময় আসত তখন মূসা ও তার সঙ্গীদেরকে ওরা এ দুর্ভাগ্যের কারণ মনে করত। কিন্তু ওদের দুর্ভাগ্য যে আল্লাহ নির্ধারিত ছিল সে বিষয়ে ওদের কোনো বোধোদয়ই হয়নি। ফেরাউন অনুসারীরা আরও বলতে লাগল, হে মূসা, আমাদের জাদু করার জন্যে যত নিদর্শনই নিয়ে আসো না কেন, আমরা কখনোই তোমাকে বিশ্বাস করব না। এরপর ওদের প্লাবনের মুখোমুখি করলাম। পঙ্গপালের আক্রমণ, উকুন ও ব্যাঙের উপদ্রব আর রক্তবৃষ্টি বর্ষণের মাধ্যমে সুস্পষ্ট নিদর্শন দেখালাম। কিন্তু ওরা দাম্ভিকতাই মেতে রইল। আসলে ওরা ছিল পুরোপুরি পাপ পঙ্কিলতায় আচ্ছন্ন অপরাধী সম্প্রদায়। যখন ওরা শাস্তির মুখোমুখি হতো তখন ওরা বলতো, হে মূসা, তোমার প্রতিপালক তোমাকে যে মর্যাদা দিয়েছেন সেই মর্যাদার বলে আমাদের জন্য প্রার্থনা করো। যদি তুমি আমাদের ওপর থেকে শাস্তি অপসারিত করতে পারো তবে আমরা তোমাকে বিশ্বাস করব এবং বনি ইসরায়েলকেও তোমার সাথে যেতে দেব।
কিন্তু যখনই ওদের ওপর থেকে আযাব অপসারণ করতাম এবং ওদের ওয়াদা পূরণ করার জন্যে প্রয়োজনীয় অবকাশ দিতাম, তখনই ওরা ওয়াদা ভঙ্গ করত। শেষ পর্যন্ত ওদের শাস্তি দিলাম। ওদের অনেকেই সমুদ্রে সলিল সমাধি লাভ করল, কারণ ওরা আমার বাণীকে অস্বীকার করেছিল, আর এক্ষেত্রে ওরা ছিল বেপরোয়া। আর ওদের জায়গায় দুর্বল বলে গণ্য সম্প্রদায়কে উত্তরাধিকার দান করি। তারা পায় আমার আশীর্বাদ পুষ্ট রাজ্যের পূর্ব পশ্চিম অঞ্চল। প্রতিকূলতার মুখে ধৈর্য ধারণ করায় বনি ইসরায়েলের প্রতি আমার প্রতিশ্রুতি পূরণ করি। আর ফেরাউন ও তার সম্প্রদায়ের নির্মিত প্রাসাদ ও দম্ভ মাটিতে মিশিয়ে দিই। আমি বনি ইসরায়েলকে সমুদ্রের অপর তীরে পৌঁছে দিলাম। সেখানে তারা এমন এক সম্প্রদায়ের সংস্পর্শে এলো যারা ছিল মূর্তি পূজায় নিবেদিত। এ দেখে বনি ইসরায়েলও মূর্তির জন্যে পাগল প্রায় হয়ে বলল, হে মুসা, আমাদের ইবাদতের জন্যে ওদের মূর্তির মতো একটি মূর্তি নির্মাণ করে দাও। মুসা তাদের বলল, তোমরা মূর্খের মতো কথা বলছ। ওদের এই জীবনাচার ওদের ধ্বংস করে দেবে, আর ওরা যা করছে তা পুরোপুরি অর্থহীন। মুসা আরও বলল, তোমরা কি বলছ? আল্লাহকে ছেড়ে আমি তোমাদের জন্যে অন্য উপাস্য খুঁজে বেড়াব? অথচ তিনি তোমাদেরকে অন্যান্য সম্প্রদায়ের চেয়ে অনেক বেশি অনুগ্রহ করেছেন, তোমাদের মধ্য থেকে বহু নবীর আগমনের মধ্য দিয়ে। মুসা আবারও তাদেরকে আল্লাহর কথাগুলো মনে করিয়ে দিল। স্মরণ করে, আমি তোমাদেরকে ফেরাউনের অনুসারীদের হাত থেকে উদ্ধার করেছি, যারা তোমাদের ওপর জঘন্য নির্যাতন চালাত, তোমাদের ছেলেদের হত্যা করত, মেয়েদের জীবিত রাখত। এ ছিল তোমাদের প্রতিপালকের তরফ থেকে এক মহাপরীক্ষা। আমি সিনাই পাহাড়ে মুসার জন্য তিরিশ রাত অবস্থান নির্ধারণ করেছিলাম, পরে এর সাথে আরও দশ রাত যোগ করি। এভাবেই তার প্রতিপালকের নির্ধারিত মেয়াদ চল্লিশ রাত পূর্ণতা পায়। সিনাই পাহাড়ে যাওয়ার আগে মুসা তার ভাই হারুনকে বলল, এই চল্লিশ দিন তুমি আমার প্রতিনিধিত্ব করবে আমার সম্প্রদায়ের মাঝে, এদের সৎ পথে পরিচালিত করবে এবং অশান্তি সৃষ্টিকারীদের পথ অনুসরণ করা থেকে বিরত থাকবে।
মুসা নির্ধারিত সময় নির্ধারিত স্থানে হাজির হল। তার প্রতিপালক তার সাথে কথা বললেন। তখন মুসা আবেদন করল, হে আমার প্রতিপালক, আমি তোমাকে দেখতে চাই, আমাকে দেখা দাও। আল্লাহ বললেন, হে মুসা, তুমি আমাকে কখনোই দেখতে পারবে না। তবে হ্যাঁ, সামনের পাহাড়ের দিকে তাকিয়ে থাকো। পাহাড় যদি নিজ স্থানে স্থির থাকে তবে তুমি অবশ্যই আমাকে দেখতে সক্ষম হবে। এবং তার প্রতিপালক পাহাড়ে তার মহিমার উজ্জ্বল দ্যুতি প্রকাশ করার সাথে সাথেই পাহাড় ভস্ম হয়ে গেল, আর মুসা অজ্ঞান হয়ে পড়ে রইল। জ্ঞান ফেরার সাথে সাথে মুসা অনুশোচনা প্রকাশ করল, তুমি মহাপবিত্র, তওবা করে আমি তোমার কাছেই ফিরে এসেছি। তোমাকে বিশ্বাস করার ব্যাপারে আমি সব সময় প্রথম থাকব। আল্লাহ বললেন, হে মুসা, তোমার সাথে কথা বলার মাধ্যমে এবং তোমাকে নবুয়ত প্রদান করে মানুষের মধ্যে তোমাকে উচ্চ মর্যাদায় আসীন করেছি। অতএব আমি যা দিলাম তা গ্রহণ করো এবং শুকরগুজার থাকো। এরপর আমি মুসাকে সকল বিষয়ের স্পষ্ট ব্যাখ্যাসহ বিধিবিধান ফলকে লিপিবদ্ধ করে দিলাম। এরপর বললাম, সকল শক্তি দিয়ে বিধান ফলক মজবুতভাবে ধরো, আর তোমার সম্প্রদায়ের কল্যাণের জন্যেই এই বিধিবিধান অনুসরণের নির্দেশ দাও। আমি তোমাকে শিগগিরই দেখাব সত্যত্যাগীদের নিবাস। পৃথিবীতে যারা অন্যায় করে আর দম্ভ ভরে ঘুরে বেড়ায়, তারা আমার বাণী থেকে সবসময় মুখ ফিরিয়ে রাখবে। সত্যের সকল নিদর্শন দেখার পরও তারা এতে বিশ্বাস করবে না। সরল পথ দেখার পরও তাকে পথ বলে গ্রহণ করবে না, বরং ভ্রান্ত পথকেই ওদের কাছে আকর্ষণীয় পথ বলে মনে হবে। কারণ ওরা আমার বাণীকে প্রথমেই প্রত্যাখ্যান করেছে এবং কখনো এর গভীরে প্রবেশ করতে চায়নি। যারা আমার আয়াত এবং আখেরাতকে অস্বীকার করে তাদের সকল কর্ম নিষ্ফল হবে। নিষ্ফলতা ছাড়া পরকালে ওরা আর কি প্রতিফল পেতে পারে? কারণ ওরা তো পরকালে বিশ্বাস করেনি। মুসার অনুপস্থিতিতে তার সম্প্রদায়ের লোকেরা নিজেদের অলঙ্কার দিয়ে একটি বাছুরের মূর্তি বানালো। ওর মধ্য থেকে গরুর মতো আওয়াজ বের হতো। আশ্চর্য, ওরা একবারও চিন্তা করল না যে এই বাছুর মূর্তি ওদের সাথে কথাও বলে না, পথও দেখায় না। ওরা এই বাছুরের মূর্তিকেই উপাসনা শুরু করল। আসলে ওরা ছিল সীমা লঙ্ঘনকারী।
পরে যখন ওরা বুঝতে পারল যে ওরা পথভ্রষ্ট হয়েছে, তখন লজ্জিত ও অনুতপ্ত হল। ওরা বলল, আমাদের প্রতিপালক যদি আমাদের দয়া না করেন, ক্ষমা না করেন, তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। আর মূসা তার সম্প্রদায়ের কাছে ফিরে এসে যখন সব দেখল, রাগে ক্ষোভে দুঃখে সে বলল, আমার অনুপস্থিতিতে কত নিকৃষ্টভাবেই না তোমরা আমার প্রতিনিধিত্ব করেছ। তোমরা কি আল্লাহর ফরমান পাওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারলে না? এরপর সে ফলকগুলো রেখে হারুনকে নিজের দিকে টেনে আনল। তখন হারুন বলল, ভাই আমার, ওরা তো আমাকে দুর্বল মনে করেছিল এবং আমাকে প্রায় মেরেই ফেলেছিল। তুমি আমার সাথে এমন কিছু করো না যাতে আমার প্রতিপক্ষরা আনন্দিত হয়। আমাকে জালেমদের অন্তর্ভুক্ত বলে গণ্য করো না। তখন মুসা প্রার্থনা করল, হে আমার প্রতিপালক, তুমি আমাকে ও আমার ভাইকে ক্ষমা করো, তোমার রহমতের ছায়ায় আমাদের আশ্রয় দাও, তুমি অতীব দয়ালু। হারুনকে উদ্দেশ্য করে সে বলল, নিশ্চয়ই যারা বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করেছিল, পার্থিব জীবনে তাদের উপর তাদের প্রতিপালকের গজব আপতিত হবে এবং তারা লাঞ্ছিত হবে। আসলে যারা মিথ্যা ও বিভ্রান্তির প্রচারক, তাদেরকে আমি তার যোগ্য প্রতিফল দিয়ে থাকি। কিন্তু যারা পাপ করার পর অনুশোচনা করে পুনরায় বিশ্বাসে স্থাপন করে, তোমার প্রতিপালক তো তাদের ব্যাপারে ক্ষমাশীল ও পরম দয়ালু। রাগ কমে এলে মুসা ফলকগুলো তুলে নিল। আল্লাহ সচেতনদের জন্যে এ ছিল সত্য পথের বিধিবিধান ও প্রতিপালকের করুণা। মুসা নিজ সম্প্রদায় থেকে সত্তর জনকে আমার নির্ধারিত স্থানে সমবেত হওয়ার জন্যে মনোনীত করল। তারপর যখন তাদের ওপর ভূমিকম্প আঘাত হানল, তখন মুসা বলল, হে আমার প্রতিপালক, ইচ্ছা করলে আগেই তো তুমি আমাকে সহ এদেরকে ধ্বংস করতে পারতে। আমাদের মধ্যে যারা নির্বোধ তারা যা করেছে সেজন্যে কি তুমি আমাদের ধ্বংস করবে? এ তো তোমার তরফ থেকে এক পরীক্ষা, যা দিয়ে তুমি যাকে ইচ্ছা পথভ্রষ্ট হতে দাও আর যাকে ইচ্ছা সরল পথে পরিচালিত করো। তুমি আমাদের অভিভাবক, তুমি ক্ষমা করো, দয়া করো, তুমি শ্রেষ্ঠ ক্ষমাশীল। আমাদের জন্যে ইহকাল ও পরকালের কল্যাণ নিশ্চিত করো। আমরা তোমার কাছে ফিরে এসেছি।
আল্লাহ বললেন, আমি যাকে ইচ্ছা শাস্তি দিই, আর আমার করুণা তো সব কিছুতেই ছড়িয়ে আছে। আমি তাদেরকেই করুণায় আপ্লুত করি যারা আল্লাহ সচেতন, যাকাত আদায় করে, আমার বাণী ও বিধিবিধান অনুসরণ করে। আল্লাহ আরও বলেন, যারা শেষ বাণীবাহক নিরক্ষর রসুলের অনুসরণ করে, তাওরাত ও ইনজিলে যার বিবরণ লিপিবদ্ধ রয়েছে, এই রসুল তাদেরকে ভালো কাজের নির্দেশ দেবে এবং খারাপ কাজ করতে নিষেধ করবে, জীবনের ভালো জিনিসগুলোকে হালাল করে দেবে এবং যা জীবনের জন্য ক্ষতিকর তাকে হারাম করে দেবে। সে অতীতের সকল শৃঙ্খল ও বোঝা থেকে তাদেরকে মুক্ত করবে। অতএব যারা তাকে বিশ্বাস করবে, সম্মান করবে, সহযোগিতা করবে এবং তার উপর নাজিল হওয়া আলোর অনুসরণ করবে, তারাই সফল কাম হবে। হে নবী, বলো, হে মানুষ, আমি তোমাদের সকলের জন্যে আল্লাহর রসুল। মহাবিশ্বের সার্বভৌমত্ব শুধু আল্লাহর, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। জীবন ও মৃত্যু তারই হাতে। অতএব আল্লাহ ও তার বাণীবাহক নিরক্ষর রসুলের উপর বিশ্বাস করো, যে নিজে আল্লাহকে বিশ্বাস করে ও তার বিধিবিধান মেনে চলে। অতএব তোমরা তাকে অনুসরণ করো, তাহলেই তোমরা সরল পথে চলতে পারবে। মুসার সম্প্রদায়ের মধ্যে এমন একদল মানুষ ছিল যারা অন্যদেরকে সত্যের পথ দেখাত এবং ন্যায় বিচার করত। তাদেরকে আমি বারোটি গোত্রে বিভক্ত করেছিলাম। মুসার সম্প্রদায়ের মানুষেরা যখন তার কাছে পানি চাইল, তখন তার প্রতি ওহী নাজিল করলাম, তোমার লাঠি দিয়ে পাথরে আঘাত করো। আঘাত করার পর সেখানে বারোটি ঝর্ণাধারা উৎসারিত হল। প্রত্যেক গোত্র নিজ নিজ পানির জায়গা ঠিক করে নিল। আমি তাদের উপর মেঘমালার ছায়া বিস্তার করে দিয়েছিলাম। তাদের জন্যে মান্না ও সালওয়া পাঠিয়েছিলাম। তাদের বলেছিলাম, তোমাদের জন্যে যা কিছু স্বাস্থ্যসম্মত ভালো তা থেকে আহার করো। এরপর তারা যা করেছে তা দিয়ে আমার কোনো ক্ষতি করেনি, বরং তারা নিজেদেরই ক্ষতিগ্রস্ত করেছে। স্মরণ করো, তাদেরকে যখন বলা হলো, এই জনপদে বাস করো এবং ইচ্ছে মতো খাওয়া দাওয়া করো, কিন্তু বলো, আমাদের ক্ষমা করো, পাপের বোঝা থেকে আমাদের মুক্ত করো, আর নতশিরে নগরদ্বার দিয়ে প্রবেশ করো, তাহলে আমি তোমাদের ক্ষমা করব এবং সৎকর্মশীলদের জন্যে আমার পুরস্কার বাড়িয়ে দেব।
তখন তাদের ভেতরে থাকা সীমালঙ্ঘনকারীরা আমার কথা বদলে দিয়ে অন্য কথা বলল, আর ক্রমাগত সীমালঙ্ঘনের জন্যে আমি ওদের উপর আকাশ থেকে আযাব প্রেরণ করলাম। হে নবী, সমুদ্র তীরবর্তী সেই জনপদের কথা ওদেরকে জিজ্ঞেস করো যারা শনিবারে সীমালঙ্ঘন করত। শনিবার তাদের কাছে পানির ওপরে মাছ ভেসে আসত, অন্যদিন আসত না। এভাবেই আমি সত্যত্যাগীদের পরীক্ষা করেছিলাম। তাদের কিছু লোককে অন্যরা জিজ্ঞেস করত, আল্লাহ যাদের কঠিন শাস্তি দেবেন বা ধ্বংস করবেন তাদেরকে তোমরা কেন অনর্থক উপদেশ দিচ্ছ? জবাবে সত্য অনুসারীরা বলেছিল, আমরা উপদেশ দিচ্ছি প্রতিপালকের কাছ থেকে দায় মুক্তির জন্যে, আর সীমালঙ্ঘনকারীরাও হয়তো আল্লাহ সচেতন হতে পারে। এরপর পাপীরা যখন তাদেরকে দেয়া সব উপদেশ ভুলে গেল, তখনও যারা অন্যায় থেকে ওদেরকে বিরত রাখতে সচেষ্ট ছিল তাদের আমি উদ্ধার করি, আর সত্য ত্যাগ করার জন্যে জালেমদের কঠিন শাস্তি প্রদান করি। তারপরও যারা দম্ভের সাথে নিষিদ্ধ কাজ করে বেড়াতে লাগল তাদের বললাম, ঘৃণিত বানর হও। আর স্মরণ করে, তোমার প্রতিপালক ঘোষণা করে দিলেন যে বনি ইসরায়েলের বিপক্ষে কিয়ামত পর্যন্ত এমন লোকদের নিয়োগ করবেন যারা তাদের যন্ত্রণার পর যন্ত্রণা, লাঞ্ছনার পর লাঞ্ছনা দিতে থাকবে। নিশ্চয়ই তোমার প্রতিপালক শাস্তিদানে দ্রুত, আবার অতীব ক্ষমাশীল, পরম দয়ালু। আমি বনি ইসরায়েলকে সারা পৃথিবীতে পৃথক পৃথক সম্প্রদায় হিসেবে বিচ্ছিন্ন করে দিয়েছি। তাদের কতক সৎকর্মশীল আর কতক তার উল্টো। আমি তাদের সুযোগ ও বিপদ দিয়েছি সৎপথে ফিরিয়ে আনার জন্যে। এরপর একের পর এক অযোগ্য উত্তরসূরিরা কিতাবেরও উত্তরাধিকার লাভ করে। তারা আত্মিক মুক্তির পরিবর্তে পার্থিব উপকরণ সংগ্রহে ঝুঁকে পড়ে আর বলে, আমরা ক্ষমা পাব। কিন্তু এরপরও যখন আবার পার্থিব উপকরণ সামনে চলে আসে তখন সেই আগের পন্থাই অবলম্বন করে। অথচ কিতাব প্রদানের সময় কি তাদের কাছ থেকে অঙ্গীকার নেওয়া হয়নি যে তারা আল্লাহর নামে শুধু সত্য কথাই বলবে? আর কিতাবের সব কিছু তো তারা নিজেরাই বারবার পড়েছে। আসলে আল্লাহ সচেতনদের জন্যে আখেরাতই উত্তম। এই সত্যটুকু বোঝার জন্য কি তোমরা তোমাদের সহজাত বিচার বুদ্ধি প্রয়োগ করবে না? আর যারা কিতাবের বিধিবিধান আন্তরিকতার সাথে অনুসরণ করে এবং নামাজ কায়েম করে, আমি তেমন সৎকর্মশীলদের শ্রমের ফল কখনো নষ্ট করি না।
স্মরণ করো, আমি পর্বতকে তাদের দিকে কাত করে দিলাম, আর তারা ভয় পেল যে এখনই তা তাদের উপর কাত হয়ে পড়বে। তখন বললাম, আমি যে কিতাব তোমাদের দিলাম তাতে বিশ্বাস করো, এর বিধিবিধান আন্তরিকতার সাথে স্মরণ রেখো, তাহলেই তোমরা আল্লাহ সচেতন থাকতে পারবে।